মানুষ ইচ্ছে করে বস্তিতে কেউ থাকে না। এই সমাজের অবিচার, জুলুম, নির্যাতন, সরকারের ব্যর্থতা, ন্যায় বিচারের অনুপস্থিতি, রাজনৈতিক হিংসা, প্রতিহিংসা, মিথ্যা মামলা, পুলিশি হয়রানি, নানান রকম অবিচার থেকেই মানুষগুলো ধীরে ধীরে গ্রাম ছেড়ে, তাদের ঘর বাড়ি ছেড়ে তারা ধীরে ধীরে এই শহরের মতো বিভিন্ন শহরে তারা আশ্রয় নিতে বাধ্য হয়। 2017 সালের ক্ষতিপূরণ আইনে প্রদান করার জন্য সরকারের কাছে আমরা বারবার আহ্বান জানাচ্ছি। আমরা বারবার সরকারকে বলার চেষ্টা করেছি যে আমাদের এই দুই দফা দাবি আপনারা মেনে নিন, এর মধ্যে রাষ্ট্রের এবং আমাদের সবার মঙ্গল আছে। আমাদের ঢাকার কড়াইল বস্তিতে বিশাল এক আগুন লেগেছে। এই আগুনকে কেন্দ্র করে হাজার হাজার পরিবার একেবারে রাস্তায় নেমে গেছে। তাদের আর ঘুরে দাঁড়াবার কোনো সুযোগ নাই। ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট সকল বস্তিবাসী যে যেখানে বাংলাদেশে আছেন সবাই আতঙ্কে আছেন। এটাই শেষ নয়, আরো বস্তিতে আগুনের সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা এই বস্তি নিয়ে অনেক কথা আগেও বলেছি, এখনো বলছি, অনেক গবেষণাও হয়েছে কেন আগুন লাগে। আমরা সবাই কম বেশি জানি, আমি সেদিকে যাচ্ছি না, শুধু এইটুকু বলতে চাই, যেই সমস্যাটা আমরা সমাধান করতে পারি সেই সমস্যাটা জিইয়ে রাখছি কেন? বাংলাদেশে 1997 সালে এই বস্তিবাসীকে কেন্দ্র করে তখনও আগুন লেগেছিল, মানে লাগানো হয়েছিল, এবং বুলডোজার দিয়ে অনেক বস্তিকে ভাঙা হয়। এত ব্যাপক সেই ধ্বংস কার্যকলাপ ছিল, সেটা রাষ্ট্রের পক্ষ থেকে করেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে সকল বস্তিবাসীরা জেগে উঠেছিল, ঐক্যবদ্ধ হয়েছিল, তারা আন্দোলন সংগ্রামে রাজপথ বেছে নিয়েছিল। আজকের যে সুপ্রিম কোর্ট চত্বর দেখতেছেন, ঈদগাহ মাঠ, সে মাঠ পর্যন্ত বস্তিবাসীরা তখন দখল করে সেখানে অবস্থান করতেছিল। এগুলা ইতিহাস। ঘটনাটা এতই ভয়াবহ হয়েছিল যে আন্দোলন, সে আন্দোলনের মুখে তৎকালীন সরকারের পূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় তাকে অবসরে পাঠাতে হয়েছিল। জাতি জানতে চায়, সরকার আসে, সরকার যায়, আসবে এবং যাবে, কিন্তু আমাদের এই বস্তিবাসীদের কয়জনকে পুনর্বাসন করা হয়েছে? যারা বস্তিতে বসবাস করে তারা কারা? তারা কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, তারা কিন্তু শ্রমিক, তারা কিন্তু
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।